একদিন প্রত্যেকেই একটি পবিত্র ঈশ্বরের সামনে নগ্নভাবে দাঁড়াতে হবে এবং বিচারিত হতে হবে। জীবন ও মৃত্যু, স্বর্গ ও নরক, এই দুইয়ের ফয়সলা হবে। তোমাদের মধ্যে কেউ কেউ আমার কণ্ঠস্বর শুনে মৃত্যুর পরে স্বর্গে যাবে, কিন্তু অন্যরা একের পর এক সতর্কবার্তা তারা শুনবে, কিন্তু শোনার পর সেটাকে ইগনোর করবে, আর তারা ঈশ্বরের ক্রোধের অধীনে মরবে এবং অনন্তকাল নরকে কাটাবে। তরুণেরা, আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনো। খ্রিস্টান ধর্ম কোনো সংস্কৃতি নয়, এটি শুধু জীবনের একটি ছোট অংশ হতে পারে না। এটি এমন কিছু নয় যা শুধু রবিবার পালন করতে হবে। খ্রিস্টীয় বিশ্বাস এমন নয় যে তুমি ছয় দিন দুনিয়ার মতো বাঁচবে আর একদিন চার্চে যাবে। যদি তুমি দুনিয়ার মতো হতে চাও এবং শুধু রবিবারে গির্জায় যাও, তবে তোমার মধ্যে খ্রিস্টের ছাপ নেই, তুমি খ্রিস্টান নও। তুমি কিভাবে জানো তুমি একজন খ্রিস্টান? তুমি কিভাবে জানো যে তুমি সত্যি খ্রিস্টকে চিনেছ? তুমি এখনই যদি মারা যাও, তুমি কিভাবে নিশ্চিত হতে পারবে যে তুমি স্বর্গে যাবে এবং ঈশ্বর তোমাকে গ্রহণ করবেন? তুমি বলবে, এটা তো ঈশ্বরের অনুগ্রহ। হ্যাঁ, আমরা কাজ দিয়ে নয়, অনুগ্রহ দ্বারাই পরিত্রাণ পাই। আমরা সুসমাচারের প্রতিশ্রুতি বিশ্বাস করার মাধ্যমে পরিত্রাণ লাভ করি, এটাই সত্য। কিন্তু এই অনুগ্রহ এমন এক শক্তি যা শুধু বিশ্বাস করার শক্তি দেয় না, বরং সারা জীবন ধরে বিশ্বাসে ও অনুতাপের মধ্যে থাকার ক্ষমতা দেয়। যে ঈশ্বর তোমাকে ধার্মিকতা লাভের জন্য কৃপা দিয়েছেন, তিনি পবিত্রতার জন্যও কৃপা দেন। সত্যিকারের বিশ্বাসের অন্যতম প্রমাণ হল আপনার মধ্যে পবিত্রতার কাজ শুরু হয়েছে। তিনি কাজ করতে থাকেন, আপনাকে পবিত্র করতে থাকেন। আপনি সত্যি করে বলুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা কি পবিত্র হওয়া? আপনি কি সত্যি দুনিয়ার মতো না হয়ে যিশুর মতো হওয়ার আকাঙ্ক্ষা করছেন? আর যদি না করছেন, তাহলে আপনি ভয় করতে শিখুন। সত্যি বলছি, ভয় করা শিখুন। যারা দুনিয়াকে ভালোবাসে তাদের মধ্যে পিতার প্রেম নাই। বাইবেল বলে আমরা সবাই পাপ করেছি এবং ঈশ্বরের মহিমা থেকে বহিষ্কৃত হয়েছি। যখন পবিত্র ঈশ্বর পাপী মানুষদেরকে দেখে, তখন তার ন্যায্য প্রতিক্রিয়া হলো বিচার এবং দণ্ড। যদি ঈশ্বর মানুষকে রক্ষা করেন, তাহলে সেটা মানুষের গুণে নয়, বরং তার বিপরীত ঈশ্বরের প্রেমে। ঈশ্বর আমাদের পরিত্রাণ করেন কারণ তিনি মুক্তিদাতা। তিনি আমাদের ভালোবাসেন কারণ আমরা তার প্রিয় বলে নয়, বরং তিনি নিজেই প্রেম। এটা দুঃখজনক যে যখন কোনো মণ্ডলী সুসমাচারের মান কমিয়ে দেয় শুধুমাত্র বেশি লোককে আকৃষ্ট করার জন্য এবং পবিত্রতা বা সত্যিকারের অনুতাপের কথা শিক্ষা না দেয়, তখন চার্চগুলি অশুচি লোকেদের পরিপূর্ণ হয়ে যায় এবং তাদের কর্মের মাধ্যমে বাইরের জগতে ঈশ্বরের নাম অপবিত্র হয়। যারা খ্রিস্টের নাম নেয় কিন্তু জীবনে খ্রিস্টের বাক্য ও চরিত্রের বিপরীতভাবে চলে, তারা খ্রিস্টান নয়।
আমরা বিশ্বাসের মাধ্যমে উদ্ধার পাই, কিন্তু যে সত্যিকারে উদ্ধার পেয়েছে তার জীবন বদলায়, সে নতুন সৃষ্টিতে রূপান্তরিত হয়, নতুন আকাঙ্ক্ষা নিয়ে যিশুকে অনুসরণ করে। যদি ঈশ্বরের শক্তি আপনার জীবনে না দেখা যায়, তাহলে আপনি এখনও নতুন জন্ম পাননি। ঈশ্বর যখন কাউকে পরিত্রাণ দেন, তখন তিনি তা প্রমাণ করেন তাদের জীবনের পরিবর্তন এনে। কেবল আত্মা নয়, জীবনও রূপান্তরিত হয়। খ্রিস্টান মানে পাপহীন হওয়া নয়। খ্রিস্টানরাও লড়াই করে, এমনকি পড়ে যায়, কিন্তু সেই দুর্বলতার মাঝেও ঈশ্বর কাজ করতে থাকেন। তিনি শিক্ষা দেন, তিনি শোধন করেন। আপনি কি দিন দিন যিশুর প্রতি আকৃষ্ট হচ্ছেন? আপনি কি তার পবিত্রতার প্রতি আকৃষ্ট হচ্ছেন? আপনি কি দিন দিন দুনিয়ার মতো না হয়ে যিশুর মতো হতে চাইছেন, নাকি আপনি দিনের পর দিন বেশি করে জগতের মতো হচ্ছেন? যখন ঈশ্বর কাউকে সত্যিকারে উদ্ধার করেন, তখন তিনি তাদের মধ্যে কাজ শুরু করেন, নতুন সৃষ্টির কাজ। এর উদ্দেশ্য কি? তাদের দুনিয়া থেকে টেনে বের করে আনা, পাপ থেকে বের করে আনা এবং নিজের দিকে খিঁচে নিয়ে যাওয়া। আমি আপনাকে আবার জিজ্ঞাসা করছি, এই পরিবর্তন কি আপনার জীবনে স্পষ্ট? আপনি কি দেখতে পাচ্ছেন ঈশ্বর আপনার জীবনে কাজ করছেন যেন আপনার মধ্য থেকে জগতের প্রভাব দূর হতে পারে? যদি আপনি খ্রিস্টের সত্যিকারে বিশ্বাস করেন, তাহলে ঈশ্বর আপনার মধ্যে কাজ করছেন যেন তিনি আপনাকে পবিত্র করতে পারেন। যদি সেই কাজের কোনো প্রমাণ না থাকে, তাহলে অনেক সম্ভাবনা আছে যে তাহলে সত্যিকারে আপনি রূপান্তরিত হতে পারেননি, আপনার নতুন জন্ম হয়নি। ঈশ্বর যখন কাউকে আহ্বান করেন, তিনি তাকে জগৎ থেকে জীবনের সেই সংকীর্ণ রাস্তায় হাঁটার জন্য আহ্বান করেন। জগৎ মানে সেই পৃথিবীর সব চিন্তা, ধারণা, কথা, কাজ যা ঈশ্বরের ইচ্ছা ও প্রকৃতির বিরুদ্ধে যায়। জগতে যা আছে তা হলো মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা আর জীবনের অহংকার। যখন ঈশ্বর কাউকে পরিত্রাণ করেন, তিনি ধীরে ধীরে তাকে বদলে দেন, তার জীবন থেকে জাগতিকতাকে দূর করেন। প্রিয়জনেরা, পবিত্রতার অর্থ হল জগৎ থেকে আলাদা হওয়া, মানসিক অভিলাষাগুলোকে পরিত্যাগ করা। প্রিয় ভাই ও বোনেরা, বাইবেলের অন্যতম উদ্দেশ্য হল আমাদের শেখানো যে ঈশ্বর কি ঘৃণা করেন, যাতে আমরা তা থেকে দূরে থাকতে পারি, এবং তিনি কি পছন্দ করেন, যাতে আমরা তার নিকটবর্তী হতে পারি। ঈশ্বর এবং জগৎ বা বিশ্বাসী ও জগতের মধ্যে কোনো বন্ধুত্ব থাকতে পারে না, কারণ বাক্য বলে জগৎকে ভালোবাসা হলো ঈশ্বরের সাথে শত্রুতা। যদি ঈশ্বর সত্যি আপনার মধ্যে কাজ করছেন, তিনি তার বাক্য ও আত্মার শক্তির মাধ্যমে আপনাকে দেখাবেন কি ভুল এবং আপনাকে সেই ভুল থেকে সরিয়ে আনবেন।
প্রিয় বন্ধু, যদি আপনি সত্যি ঈশ্বরকে চান, তবে আপনাকে জগৎকে ভালোবাসা ছাড়তে হবে। আর যদি আপনি জগৎকে ভালোবাসেন এবং ছাড়তে না চান, তবে বুঝে নেন পিতার ভালোবাসা আপনার মধ্যে বিন্দুমাত্র নেই। আপনি জানবেন আপনার সংস্কৃতি কতটা ভয়ঙ্কর। আপনি এমন দেশে বাস করেন যেখানে অনেক কিছু চকচক করে, কিন্তু সেগুলো সোনা নয়। এমন এক দেশে বাস করেন যা মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং আপনাকে খ্রিস্ট থেকে সরিয়ে নিয়ে যায়। আপনি এমন একটা সমাজ সংস্কৃতির মধ্যে বাস করছেন যা বলে আপনি ঈশ্বরকে এবং জগৎকে দুটোকেই ফলো করতে পারেন। আপনি যিশুকে এবং জগৎকে ভালোবাসতে পারেন, কিন্তু আমি আপনাকে বলছি এটা মিথ্যা। আমি রাগ করে বলছি না, আমি নির্দয় হয়ে বলছি না, আমি এটা বলছি যাতে আপনি বাঁচতে পারেন। জগতের প্রতি প্রেম এমন এক দানব যা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষকে ধ্বংস করেছে। যদি তুমি এই জগৎকে ভালোবাসো তবে ভয় করতে শেখো, কারণ এটা প্রমাণ হতে পারে যে ঈশ্বর কখনো আপনার মধ্যে কাজ করেননি, আপনি কখনো সত্যিকারে বিশ্বাসী হননি, আপনি কখনো সত্যিকারে অনুতাপের মাধ্যমে রূপান্তরিত হননি, কারণ যিনি কাজ শুরু করেন তিনি তা শেষও করেন। ঈশ্বর মানুষকে রক্ষা করেন, তিনি পরিত্রাণ দেন যেন তার শক্তির মহিমা প্রকাশ পায়। যদি ঈশ্বর আপনাকে পাপ থেকে রক্ষা করেন, তাহলে সেই প্রমাণ হবে তিনি আপনার জীবনে কাজ চালিয়ে যাচ্ছেন। প্রতিটি খ্রিস্টানই ঈশ্বরের পরিত্রাণের শক্তির প্রমাণ। তিনি শুরু করার কাজ শেষ করবেন। আপনি একবার নিজের দিকে তাকান, নিজেকে প্রশ্ন করুন, বিশ্বাসে আসার পর কি আমার জীবন বদলাতে শুরু করেছে? আপনি কি দেখতে পাচ্ছেন আপনি ধীরে ধীরে পবিত্রতায় পূর্ণ হচ্ছেন? আপনি কি দেখতে পাচ্ছেন যখন জাগতিকতা আপনাকে টানছে, ঈশ্বর আপনাকে সংশোধন করছেন? যখন আপনি পাপ করছেন তখন কি পবিত্র আত্মা আপনাকে চেতনা দিচ্ছে? নাকি আপনি নিজেকে খ্রিস্টান বলে পরিচয় দেওয়ার পরেও দুনিয়ার মতো, এই জগতের মতো কথা বলছেন, চলাফেরা করছেন, আপনি পোশাক পরছেন? যখন ঈশ্বর কাউকে রক্ষা করেন তখন তিনি তাকে শোধনের কাজ শুরু করেন। যিশুকে বিশ্বাস করার মুহূর্তেই আমরা ন্যায়বান গণ্য হই, কিন্তু যদি সত্যি বিশ্বাস করি তবে ঈশ্বর আমাদের মধ্যে শুদ্ধিকরণের কাজ শুরু করেন। তিনি তা করতে সক্ষম। তিনি আমাদের উপর কর্তৃত্ব রাখেন। তিনি বিশ্বাসীর জীবনকে শুদ্ধ করতে পারেন। আমি তরুণদের বলতে চাই, ঈশ্বরকে তোমাদের জীবনে কাজ করতে দাও। যদি সত্যিকারে রূপান্তরিত হও তবে তুমি ঈশ্বরের সম্পত্তি। তিনি তোমাকে নিজের গৌরবের জন্য বদলাবেন। তিনি তোমাকে আর আগের মতো থাকতে দেবেন না।
তিনি বদলাবেন কারণ তিনি তোমাকে ভালোবাসেন। যদি তুমি পাপের মধ্যে এই জগতের বন্ধুদের সাথে সেই জীবন কাটিয়ে যেতে পারো, কোনো অনুশোচনা সংশোধন নাই, তবে এটা প্রমাণ হবে তুমি ঈশ্বরের সন্তান নও। যদি তুমি এই জগতের ভোগবিলাস, অহংকার, যৌনতা, গর্ব, ভালোবাসা এবং ঈশ্বরের সংশোধন ছাড়া সেগুলো করতে থাকো, তাহলে ঈশ্বর তোমার পিতা নন। তোমার জীবনে ঈশ্বরের উদ্দেশ্য ধন, স্বাস্থ্য বা স্বপ্ন পূরণ নয়। তার উদ্দেশ্য হলো তোমাকে পবিত্র করা, খ্রিস্টের প্রতিচ্ছবি বানানো। তিনি খুব আগ্রহ সহকারে এই কাজ করেন। তিনি যা দরকার তাই করবেন, যেন তুমি খ্রিস্টের মতো হও। তুমি কি দেখতে পাচ্ছ ঈশ্বর কি তোমার জীবনে এই কাজ করছেন? সত্যিকারের রূপান্তর এটা নয় যে একদিন তুমি প্রার্থনা করেছিলে আর যিশুকে হৃদয়ে আমন্ত্রণ জানিয়েছিলে। সত্যিকারের প্রমাণ হলো একসময় তুমি তোমার পাপের জন্য অনুতাপ করেছিলে এবং আজও করছো। প্রমাণ হলো একসময় তুমি বিশ্বাস করেছিলে এবং আজও সেই বিশ্বাসে স্থির রয়েছ। প্রমাণ হলো একসময় ঈশ্বর তোমার মধ্যে একটা ভালো কাজ শুরু করেছিলেন এবং আজও তিনি তা চালিয়ে যাচ্ছেন, তোমার জীবনকে বদলে দিচ্ছেন, তার শক্তির দ্বারা তোমাকে রূপান্তরিত করছেন। ঈশ্বর আপনার জীবনে কন্টিনিউ রূপান্তরের কাজ করে চলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, সাধু পৌল লিখছেন, কেউ যদি খ্রিস্টতে থাকে সে নতুন সৃষ্টি। তোমার কি নতুন সৃষ্টি হয়েছে? যখন আমরা জন্মাই তখন আমাদের স্বভাব পাপী ছিল। আমরা ঈশ্বরের ভালো খাদ্য চাইতাম না, বরং আমরা জগতের নোংরামিতে আনন্দ পেতাম। আমরা ছুটে যেতাম তার পেছনে। কিন্তু যখন একজন মানুষ সত্যিকারে রূপান্তর হয়, ঈশ্বর তাকে নতুন সৃষ্টিতে রূপ দেন, একটি নতুন হৃদয় যা সত্যিকারের ধার্মিকতা ও পবিত্রতায় সৃষ্টি। সে এখন আর পাপীদের মতো হাঁটে না, বরং ধীরে ধীরে সাধুদের মতো হাঁটা শেখে। এটা কি আপনার জীবনে বাস্তবতা? ঈশ্বর কি আপনার হৃদয় বদলাচ্ছেন? তিনি কি এখনও তা বদলে চলেছেন? আপনি কি এই দুনিয়ার অপবিত্রতা থেকে মুক্তি পেতে আকুল? আপনি কি চান খ্রিস্টের মতো হতে? যদি আপনি হ্যাঁ বলেন, তাহলে এটি একটি মহান প্রমাণ যে আপনি সত্যি নতুন জন্মগ্রহণ করেছেন।